মাধ্যমিক দিয়ে ফেরার পথে দুর্ঘটনা, গুরুতর জখম আটজন পরীক্ষার্থী। ক্যানিং সাতমুখী একাডেমির সামনেই ঘটনা ঘটে। পরীক্ষার্থী থাকা অটোর সঙ্গে গাড়ির সংঘর্ষ হয়। কলকাতা মেডিকেলে ভর্তি করা হয়েছে ছজনকে। দুর্ঘটনার কবলে মাধ্যমিক পরীক্ষার্থীর গাড়ি ক্যানিংয়ের ঘটনা। ক্যানিংয়ের সাতমুখী একাডেমির সামনেই ঘটনা ঘটে। মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফেরার পথে দুর্ঘটনা, গুরুতর জখম হয়েছেন আটজন পরীক্ষার্থী। কলকাতা মেডিকেলে ছজনকে ভর্তি করা হয়েছে। পরীক্ষার্থী থাকা অটোর সঙ্গে একটি গাড়ির সংঘর্ষ হয়, আটজন পরীক্ষার্থী জখম হয়েছেন। প্রসেনজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রসেনজিৎ, কিভাবে দুর্ঘটনা ঘটলো এবং যারা জখম হয়েছেন তাদের অবস্থা এখন কেমন?
দেখো, পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে মোট আটজন পরীক্ষার্থী সহ মোট তেরো তেরো জন জখম হয়েছে এবং যার মধ্যে পাঁচ পরীক্ষার্থী এবং আরো একজন ব্যক্তিকে কলকাতা চিত্তরঞ্জনে রেফার করেছে ক্যানিং হাসপাতালের চিকিৎসকরা এবং বাকি আহতরা প্রত্যেকেই কিন্তু ক্যানিং হাসপাতালে চিকিৎসা চলছে। এবং একটি চার চাকা মারুতি দ্রুত গতিতে এসে দুটো অটোকে পরপর ধাক্কা মারে ক্যানিং সাতমুখী রোডেতে এবং তারপরে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে স্থানীয়রা প্রথমেই আহতদেরকে চিকিৎসা নিয়ে ক্যানিং হাসপাতালে পাঠায়, ঘটনাস্থলে পুলিশ যায় এবং এবং ক্যানিং থানাতে থানার আইসি এবং এসডিপিও তারাও কিন্তু হসপিটালে চিকিৎসকদের বা আহতদেরকে দেখতে গিয়েছে এবং মোট ছজনকে কলকাতাকে রেফার করা হয়েছে আশঙ্কাজনক অবস্থায়। শুক্লা।
ধন্যবাদ প্রসেনজিৎ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।